হা হা করে মামা বলো তো, হা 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 বলো তো, হা হা বলো। এই যে সকালবেলা দেখেছো আমরা কি করেছি, তুমি একটু শুয়েছিলে বলে আমাদের কত কাজ হয়ে গেছে জানো। নাহলে তো দুষ্টু বইটা একটু দুষ্টু দুষ্টু করতে থাকে। আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে না, তাই দুষ্টু বইটা একটু ঘুমিয়েছিল তো, তাই না? কই মাহির 1 2 কোথায় গো? মাহির 1 2 কোথায়?
সব দিয়ে এসেছে যার যার ঘরে।
পাপা কি এনেছে জানো মাহির জন্য? চলো তোমাদের দেখিয়ে দিই। মামা ওঠো তো, বিছানায় ওঠো। এই দেখো মাহির জন্য পাপা কি এনেছে, এই দেখো দেখতে পাচ্ছ? মাহি নাচ করতে ভীষণ ভালোবাসে তো, তাই দেখো পাপা নিয়ে এসেছে। কি মজা না? মাহির পছন্দ হয়েছে তাই না বাবা বলো? পাপা নিয়ে এসেছে মাহির জন্য, কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও কিন্তু। এতে গান বাজবে আর মাহি নাচ করবে, তাই তো মাম্মা? হাউ.
তো মাহি এখন যাচ্ছে ঠামির সঙ্গে দোকানে। আজকে মোগলাই বানাবো, তাই মোগলাইয়ের জন্য উপকরণ আনতে যাচ্ছে, কিন্তু প্রত্যেকদিনই বাজার করতে যায়। তো মাহি আর ঠাম্মি একসঙ্গে বাজার করে নিয়ে চলে এসেছে। এখন গেছে স্কুলে। মাহি স্কুলে গেছিলো, তোমাদের দেখানো হয়নি। তো মাহি স্কুল থেকে যে ডিম পায়, একদিন অর্ধেক একদিন গোটা, এরকম করে ডিম পায়। তো আজকে মাহি গোটা ডিম পেয়েছে স্কুল থেকে, তাই মাকে দিচ্ছে।
জানো মাহি কি করেছে? মাহি ঠামার বিছানা ইস্যু করে দিয়েছিলাম, মাহি ঠামি বলছে এখানে তুমি বসো, ও আর বসেনি, লাফ মেরে দৌড়ে চলে এসছে, বুঝতে পেরেছে? ঠামি ভিজা জায়গায় ওকে বসাচ্ছে। মাহির একটু একটু করে ভালোই কিন্তু সেন্স হয়ে গেছে। আমি কি বোকা? আমাকে তুমি বোকা পেয়েছো? ঠাম্মিকে বলেছো? এই যে ঠাম্মি, এই দেখো দুষ্টুমি করছে, দেখো তুমি দুষ্টু দুষ্টু করেছিলা, ঠাম্মি বকেছে তোমাকে। হ্যাঁ ঠাম্মিকে পপ করে দাও তো, দেখাচ্ছে পপ। ঠাম্মিকে পপ করে দিয়েছে। মাহি বেরিয়েছে তো, মাহি এখন আমাকে বলছে যেতে, নাহলে যাবে না ও মাঠে।
মাকে শাড়ি পরা দেখেছে, মাকে যখনই শাড়ি পরা দেখে ও কোথাও যেতে চায় না মাকে ছেড়ে, তখনই বুঝতে পারে মা কোথায় যাচ্ছে হয়তো। সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে ভালো লাগলে।